চাচার কাছে পাঁচ বছরের মেয়ে মানে তার ভাতিজি রেপ হয়েছে। এই গুরুত্বপূর্ণ তথ্যটি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরব। বাস্তব ঘটনা, আমার সাথে থাকেন, আমার ভিডিওর সাথে থাকেন। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলে আপনাদের আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন এবং এই ভিডিও থেকে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। চাচার কাছে পাঁচ বছরের মেয়ে রেপ হয়েছে, শুনলে অবাক অবাক লাগে। আপনারা মনে করবেন হয়তো মিথ্যা কথা, আসলে না, সত্য বাস্তব ঘটনা, বাস্তব চিত্র আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরলাম। বরিশাল বিভাগে, আমাদের বরিশাল বিভাগে এই ঘটনাটি ঘটেছে। বন্ধুরা, যাদের মেয়ে আছে তারা সাবধানতার সহিত মেয়েদেরকে লালন পালন করবেন। পাঁচ বছরের মেয়েও যদি রক্ষা না পায় তাইলে আমাদের কোনো মেয়েদের সেফ আছে? কারো কাছে সেফ নেই। আমাদের চাচাতো ভাই বলেন, ফুফাতো ভাই, খালাতো ভাই, চাচা, মামা, দাদা, যাই বলেন না কেন, আপন ভাই, এমনকি আপন বাপ, তাদের কাছেও আপনার মেয়েকে কখনোই আধা ঘন্টার জন্য ছাড়বেন না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কখনোই এই ভুলগুলো করবেন না। না হয় এই যে ছোট বাচ্চা, ছোট একটা বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা তো কিছুই বোঝে না, ও তো বোঝে আদর। ওদের ওকে কয়েকদিন আদর করেছে চাচা, চাচা বয়স্ক লোক একজন, ওনার <clears throat> ছেলে মেয়ে অনেক বড় হয়েছে, বিয়ে করেছে তারা, তারপরও ওনার মধ্যে কুকুরের স্বভাবটা রয়ে গেছে। উনি চকলেট খাওয়াইয়া কয়েকদিন আচার, চকলেট, চুইংগাম এগুলি খাওয়াই খাওয়াইয়ে মেয়েকে আদর করতে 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 সুযোগ পেয়ে তারপর ওই পাঁচ বছরের মেয়েকে রেপ করেছে। আপনাদের <clears throat> বলবো, পুরুষ জাত আর কুকুর সমান, ওরা পশুর জাত, ওরা সুযোগ পেলে দুনিয়া কাউকে ছাড়ে না। তাই কখনোই মেয়েদেরকে আপন বলেন পর বলেন, কারো কাছে, কোনো পুরুষ লোকের কাছে আপনারা আধা ঘন্টার জন্য ছাড়বেন না, তাইলে আপনাদের অনেক বিপদ ঘটবে। তাই সাবধানতার সহিত মেয়েদের পালন করবেন। একবার যদি এই কলঙ্ক হয়, জীবনে কোনো দিন আর এই কলঙ্কে ঘুচানো যায় না। তাই আপুরা আপনাদের বলতেছি, আপনারা যারা মেয়ের মা তারা সাবধানতার সহিত মেয়ে পালন করবেন, কাছে কাছে রাখবেন, বিয়ের আগের দিন পর্যন্ত সবসময় কাছে কাছে রাখবেন। কখনোই কারো কাছে, কারো ভরসায় কোনো পুরুষের হাতে দিবেন না, তাইলে কিন্তু যে কোনো সময় অঘটন ঘটতে পারে। পৃথিবীর শুরু থেকে এভাবে এসে এসে এসেছে পুরুষ জাত খারাপ, এবং পৃথিবীর শেষ পর্যন্ত এভাবেই থাকবে। এর ভিতরে এই দুনিয়ায় আমাদের অনেক কঠিনভাবে বাস করতে হবে, মেয়েদের সাবধানতার সহিত রাখতে হবে এবং সেফ রাখতে হবে। যেভাবে মেয়ে মায়ের কাছে সেফ থাকে, কোনো পুরুষের কাছে এভাবে কোনোদিনও কিন্তু সেফ থাকবে না। তাই সবসময় খেয়াল রেখে চল।